আজ তুমি যে পৃথিবীতে হাঁটছ, জানো কি ঠিক এই মুহূর্তে কোথাও একজন ছোট্ট শিশু এমন একটি কাজ করছে যা তোমার সমস্ত দুশ্চিন্তা, বিভ্রান্তি আর ব্যস্ত জীবনের অর্থ এক মুহূর্তে বদলে দিতে পারে? আমরা বড়রা মনে করি উপলব্ধি আসে বয়সের সাথে, কিন্তু কখনো কখনো গভীরতম সত্যগুলো ঢেউ তোলে সবচেয়ে ছোট হৃদয়ে। জ্ঞান শুধু বই থেকে আসে না, আসে মানুষ থেকে, আসে অভিজ্ঞতা থেকে, আসে অশ্রুর ভেতরে জমা শক্তি থেকে। একটি বাড়ির অজুখানার পাশ দিয়ে যাওয়ার সময় টুপটাপ পানির শব্দ আমাকে থামিয়ে দিল। প্রথমে মনে হয়েছিল বাচ্চা পানি নিয়ে খেলছে, কিন্তু দুই কদম এগোতেই হাঁটু সমান উচ্চতার সেই শিশুকে দেখলাম। চোখে অসম্ভব মনোযোগ, মুখে স্থিরতা। সে খেলছিল না, সে অজু করছিল। প্রতিটি অঙ্ক ধোয়ার গুণতি তার ঠোঁটে, এক দুই তিন। এ দৃশ্য আমাকে দাঁড় করিয়ে দিল, কারণ আমরা প্রাপ্তবয়স্করা যেখানে মনোযোগ ধরে রাখতে সংগ্রাম করি, সেখানে একটি শিশু শিখে গেছে মনোযোগের প্রথম পাঠ, একাগ্রতা। আজ বিজ্ঞানও প্রমাণ করেছে তিন থেকে সাত বছর বয়সে শিশুর মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই বয়সে শেখা আচরণ, নিয়ম, শৃঙ্খলা জীবনের দীর্ঘমেয়াদী চরিত্র গঠনের ভিত্তি হয়ে যায়। এই ছোট্ট শিশুর অজুর মনোযোগ আমাকে বুঝিয়ে দিল, শৃঙ্খলা বয়স দেখে আসে না, আসে পরিবেশ ও অভ্যাস থেকে। আমি তাকে প্রশংসা করতেই সে মুখ তুলে বলল, অজু করতে আমার কষ্ট হয় না, কষ্ট হয় যখন নামাজে দাঁড়াই যায়। সবাই বলে আমি ছোট, তাই আমাকে পেছনে পাঠিয়ে দেয়, অথচ যাদের পাশে দাঁড়ায় তারা এত নড়াচড়া করে যে আমার মনোযোগ নষ্ট হয়ে যায়। একটা ছোট্ট মুখ থেকে বের হয়ে আসা এই কথা মানুষের মনকে চিরে ফেলার মতো, কারণ সেখানেই লুকিয়ে আছে বড়দের সবচেয়ে সাধারণ ভুল। আমরা ছোটদের অবমূল্যায়ন করি, অথচ ভুলে যাই তাদের আচারেই লুকিয়ে থাকে ভবিষ্যতের সমাজ। আমি তাকে বললাম, তাহলে তুমি তোমার আব্বুর পাশে দাঁড়াও না। সে খুব স্থির কণ্ঠে উত্তর দিল, আমার আব্বু নেই, তিনি মারা গেছেন। আম্মু বলেন নামাজে দাঁড়ালে আব্বুর কাছে দোয়া পৌঁছে যায়, তাই আমি নামাজ মিস করি না। এই একটি বাক্য আমাকে থামিয়ে দিল, কারণ বিজ্ঞান বলে মানুষের জীবনের গভীরতম প্রেরণা সাধারণত আসে শোক, ক্ষতি বা ভালোবাসার দীর্ঘস্থায়ী স্মৃতি থেকে। মনোবিজ্ঞানে একে বলা হয় purpose formation through emotional loss, অর্থাৎ যাকে হারায় সে প্রায়ই আমাদের প্রেরণার উৎস হয়ে ওঠে। আর ইসলাম ঠিক এ কথাই শেখায়, কষ্ট তোমাকে ভাঙার জন্য নয়, গড়ার জন্য। প্রতিটি দোয়া মানুষের হৃদয়কে শুদ্ধ করে, আত্মাকে শক্ত করে। কিন্তু এখানেই গল্প শেষ নয়। এ ঘটনা শুধু আবেগ নয়, এটি জীবনের সবচেয়ে বড় পাঁচটি সত্য খুলে দেয়। যেসব সত্য বুঝলে পৃথিবী, সময়, জীবন সব কিছুর দৃষ্টিভঙ্গি বদলে যায়। এক, সময় কখনো অপেক্ষা করে না, অথচ আমরা সবচেয়ে বেশি নষ্ট করি সময়ই।
সেদিন ছোট্ট শিশুটি অজু করছিল মনোযোগ দিয়ে। তার বয়স যতই কম হোক, সে সময়ের মূল্য শিখে ফেলেছে। বিজ্ঞান বলে, the brain respects what you repeat. তুমি যা নিয়মিত করো সেটাই তোমার ভবিষ্যৎ গড়ে। প্রতিটি নামাজ একজনকে দিনে পাঁচবার থামিয়ে দেয়, ভাবতে শেখায়, আজ আমি কে, আমি কি করছি, আমি কোথায় যাচ্ছি। এই বিরতি কগনিটিভ রিসেট। দুই, মানুষের মস্তিষ্ক অনুভূতির মাধ্যমে শিখে, যুক্তি শুধু তাকে পথ দেখায়। শিশুটি তার বাবাকে হারিয়েছে, কিন্তু সেই বেদনা তাকে ধ্বংস করেনি, বরং তার প্রেরণা হয়ে উঠেছে। নিউরোবায়োলজি বলে, emotion is the highest form of memory encoding. অর্থাৎ যে ঘটনা হৃদয়কে স্পর্শ করে তার সবচেয়ে গভীর শিক্ষা দেয়। এ কারণেই আমরা অনেক কথা ভুলে যাই, কিন্তু কিছু ঘটনা জীবনভর ভুলতে পারি না। তিন, শৃঙ্খলা মানুষকে মুক্ত করে আর বিশৃঙ্খলা মানুষকে বন্দি রাখে। শিশুটি খেলছিল না, মনোযোগ দিয়ে অজু করছিল। এটাই শৃঙ্খলার প্রথম পাঠ। ইসলামও বলে, শৃঙ্খলা ছাড়া ইবাদত পূর্ণ হয় না। আর বিজ্ঞান বলে, ডিসিপ্লিন, নিউরাল এফিসিয়েন্সি। যে মানুষ নিয়ম মেনে চলে তার মস্তিষ্ক সিদ্ধান্ত নিতে কম শক্তি খরচ করে, ফলে সে বেশি সৃষ্টিশীল, বেশি শান্ত, বেশি উৎপাদনশীল। কে তোমাকে ছোট মনে করে তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো তুমি নিজেকে কি মনে করো। শিশুটিকে পেছনে পাঠানো হয় বাচ্চা বলে, কিন্তু তার উপলব্ধি ছিল বড়দের থেকেও বড়। জীবনে তুমি অনেক সময় অবহেলা পাবে, মানুষ তোমার মূল্য বুঝবে না, তবে মনে রেখো, মানুষের দৃষ্টি সীমিত, কিন্তু তোমার সম্ভাবনা সীমাহীন। ইসলাম শেখায় মানুষের মূল্য বয়সে নয়, তকওয়ায়। পাঁচ, মৃত্যু দূরের কিছু নয়, বরং প্রতিদিনের জীবনের অংশ। শিশুটি বাবাকে হারিয়েছে, কিন্তু সে মৃত্যুকে ভয় হিসাবে দেখে না, দেখে মিলনের দরজা হিসাবে। রিয়ালিটি হলো, মৃত্যু মনে রাখলে জীবন সঠিক পথে চলে। বিজ্ঞানও বলে, যে মানুষ মর্টালিটি অ্যাওয়ারনেসে থাকে তার জীবনের কম স্ট্রেস, বেশি উদ্দেশ্য, বেশি কৃতজ্ঞতা দেখা যায়। সেই শিশুর মতো আমরাও শিখতে পারি, জীবন শুধু বড় বড় কাজের নাম নয়, ছোট ছোট সত্য উপলব্ধির নামও জীবন। এই পাঁচটি সত্য যে আয়ত্ত করতে পারে সেই শুধু জ্ঞানী হয় না, সে হয় শান্ত, স্থির, উদ্দেশ্যময়, নিবেদিত মানুষ। আজ তুমি ভিডিও শেষ করছো, কিন্তু এই মুহূর্তেই কোথাও একটি ছোট্ট শিশু হয়তো আবার অজু করছে, নামাজে দাঁড়াচ্ছে, দোয়া করছে তার বাবা মায়ের জন্য। সে জানে তার মনোযোগ, তার শৃঙ্খলা, তার দোয়া পৃথিবীকে বদলে দিতে পারে। প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত তোমার জীবন বদলে দিতে? ভিডিওটা লাইক করে কমেন্টে জানিয়ে দাও এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকো ইনশাআল্লাহ।